পুতিন-সি চিন পিং পশ্চিমা চাপকে যেভাবে বুড়ো আঙ্গুল দেখালেন। সম্প্রতি বেইজিংয়ের গ্রেট হলে চীনের প্রেসিডেন্ট সি চিন পিং তার সমকক্ষ রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে উষ্ণ করমর্দনে ও দীপ্তিময় হাসি দিয়ে স্বাগত জানান। বিশ্বের দুই ক্ষমতাধর প্রেসিডেন্টকে স্কুল পড়ুয়া শিশুরা পতাকা নাড়িয়ে অভিবাদন জানায়। পিপলস লিবারেশন আর্মি তাদের বাদ্যযন্ত্রে সোভিয়েত আমলের মস্কো নাইটস গানের সুর তোলে। সুরের এই মূর্ছনা দেখে এটা বোঝার উপায় ছিল না যে ইউক্রেনের উত্তর পূর্বাঞ্চলে খার্কিভে রাশিয়া জোরদার হামলা শুরু করেছে, যার ফলে আট হাজারের বেশি মানুষ তাদের ঘরবাড়ি ছাড়া হয়েছে। এই সফর ছিল সোভিয়েত ইউনিয়নকে চীনের স্বীকৃতি দেওয়ার পঁচাত্তরতম বার্ষিক উদযাপন। সেই উপলক্ষে সঙ্গীতের এই আয়োজন। যদিও পুতিনের নিজের বেছে নেওয়া ইউক্রেন যুদ্ধ দীর্ঘদিনের জন্য নেতিবাচক প্রভাব ফেলেছে। রাশিয়ার নেতাদের ক্ষেত্রে দেখা যায়, ক্ষমতায় বসার পর বেইজিং সফর দিয়ে তাদের বিদেশ সফরের একটি রীতি চলে আসছে। কিন্তু এবারে ষষ্ঠবারের মতো প্রেসিডেন্ট হিসেবে ক্ষমতায় বসার মাত্র নয় দিনের মাথায় বেজিং সফর বলে দেয় যে এ সফর পুতিনের জন্য কতটা জরুরি। গ্রেট হল অব পিপলস সংবর্ধনা অনুষ্ঠানে পুতিনের উদ্দেশে সি চিন পিং বলেন, চীন রাশিয়ার সম্পর্ক আজকের অবস্থানে অনেক কষ্টে অর্জন করেছে, দুই পক্ষকে এই সম্পর্ক লালন পালন করা প্রয়োজন। সি চিন পিং আরও বলেছেন, চীনের ইচ্ছে হলো যৌথভাবে উন্নয়ন অর্জন করবে এবং আমাদের পরস্পরের সম্পর্কিত দেশগুলো পুনর্জীবন পাবে এবং বিশ্বের ন্যায় ও সততা প্রতিষ্ঠার জন্য আমরা একসঙ্গে কাজ করব। এটা ছিল এমন এক ঐক্যের প্রদর্শন যেটা পশ্চিমা নেতাদের নিরাশ করবে, কেননা কয়েক মাস ধরে তারা শি জিনপিংকে পথে আনার জন্য মরিয়া প্রচেষ্টা চালিয়ে আসছিলেন। তারা বলছিলেন পুতিনকে পৃষ্ঠপোষকতা দিলে সেটা চীনের স্বার্থকেই ক্ষতি করবে। শি জিনপিং সবেমাত্র ইউরোপের তিন দেশ সফর শেষে বেইজিংয়ে ফিরেছেন। এই সফরে ইউরোপীয় কমিশনের chairman Ursula von der Leyen ও ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল মাখো মিলে শি জিনপিংকে উপদেশ দিয়েছিলেন যেন তিনি পুতিনের যুদ্ধযন্ত্রের সমর্থন না দেন। এখানে আরও উল্লেখ করা দরকার যে German chancellor Olaf Scholz March মাসেই বেইজিং সফর করে গেছেন, কিন্তু ফলাফল যে কি হয়েছে সেটা বোঝাই যাচ্ছে। বৃহস্পতিবার সংবাদ সম্মেলনে শি জিনপিংকে প্রশংসায় ভাসিয়ে দেন তার উষ্ণ ও কমরেডসুলভ কথাবার্তার জন্য। প্রত্যুত্তরে শি জিনপিং ঘোষণা করেন, চীন ও রাশিয়ার চিরস্থায়ী বন্ধুত্ব নতুন ধরনের আন্তর্জাতিক সম্পর্কে রোল মডেল হয়ে উঠেছে। যুক্তরাষ্ট্রের কূটনীতিকেরা বারবার করে টাইমসকে বলে আসছেন, ইউক্রেন যুদ্ধ নিয়ে পূর্ণ তথ্য শি জিনপিং হয়তো নাও পেতে পারেন, ইউরোপ তাকে এ ব্যাপারে পূর্ণ চিত্র পেতে সহায়তা করতে পারে। শি জিনপিংকে ঠিকমতো তথ্য দেওয়া হয় না, বিশেষজ্ঞরা এই ধারণার সঙ্গে পুরোপুরি ভিন্ন মত পোষণ করেন। পুতিনের সঙ্গে সব মিলে এই পর্যন্ত শি জিনপিংয়ের তেষট্টি বার দেখা হয়েছে। প্রতি দুই সপ্তাহে বা কাছাকাছি সময়ে দুই দেশের উচ্চ পর্যায়ের কর্মকর্তারা একে অপরের সঙ্গে বিভিন্ন বিষয়ে সলা পরামর্শ করেন। সংবাদ সম্মেলনে দুই দেশ তাদের মধ্যে সামরিক মহড়া বাড়ানোর ঘোষণা দিয়েছেন। সিডনির নিউ সাউথ ওয়েলস বিশ্ববিদ্যালয়ের চীন রাশিয়া সম্পর্ক নিয়ে বিশেষজ্ঞ আলেকজান্ডার কার্লভও মনে করেন, পশ্চিমা যে কোনো দেশের চেয়ে ইউক্রেন ও রাশিয়ার ব্যাপারে বেশি জানেন শি জিনপিং।
প্রকৃতপক্ষে শি জিনপিংকে চাপে রাখলে তিনি ঠিক পথে থাকবেন, যুক্তরাষ্ট্রের এই যুক্তির পক্ষে সত্যি সত্যি কোনো তথ্য প্রমাণ পাওয়া যাচ্ছে না। সাড়ে ষোলো হাজারের বেশি নিষেধাজ্ঞা মাথায় নিয়ে আন্তর্জাতিক ব্যবসা বাণিজ্যের ব্যবস্থায় যখন তীব্র সমস্যায় পড়েছে রাশিয়া, সেই সময় চীনের সঙ্গে অর্থনৈতিক নির্ভরতা নির্ভরতা কেবল বাড়িয়েছে। দুই হাজার তেইশ সালের দুই দেশের মধ্যে দ্বিপক্ষীয় বাণিজ্য ছিল দুই চল্লিশ দশমিক এক বিলিয়ন ডলার, এক বছর আগের তুলনায় ছাব্বিশ দশমিক তিন শতাংশ তা বেড়েছে। অস্ত্র বিক্রি এড়িয়ে শি জিনপিং চীনের ফার্মগুলোকে রাশিয়ার সঙ্গে বাণিজ্য করার অনুমতি দিয়েছে, যেটা রাশিয়ার উপর নিষেধাজ্ঞাকেই ফালতু বিষয়ে পরিণত করেছে। সম্প্রতি অবশ্য ওয়াশিংটন যেসব পণ্য বেসামরিক ব্যবহারের পাশাপাশি সামরিক কাজে ব্যবহৃত হয়, সেগুলোতে রাশিয়াতে যেন রপ্তানি না হয়, চীনের প্রতি সেই হুঁশিয়ারি দিয়েছে। এর মানে শুধু ড্রোন, হেলমেট, ভেস্ট বা বর ও রেডিও নয়, প্রযুক্তির কথাও তারা বলছে। চূড়ান্তভাবে পশ্চিমাদের পাহাড়সম চাপ এড়িয়ে পুতিন ও শি জিনপিং তাদের বন্ধুত্বকে অটুট রেখেছেন। যুক্তরাষ্ট্রের নেতৃত্বে উদারনৈতিক বিশ্ব ব্যবস্থায় যে পতনশীল ও ক্ষয়িষ্ণুতার সন্ধিক্ষণে এসে পৌঁছেছে, তারা দুজনে এই দৃষ্টিভঙ্গি লালন করেন। চীনের কৌশলগত স্বার্থ যেমন বাণিজ্য, প্রযুক্তি থেকে শুরু করে মানবাধিকার ও তাইওয়ানের মর্যাদা, সবকিছুতেই যুক্তরাষ্ট্রের আঘাত করে চলায় এই ধারণাকেই সামনে আনে যে চীনের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক খারাপই হচ্ছে। আর এদিকে এটা পরিষ্কার যে চীনের সঙ্গে আরও ঘনিষ্ঠ সম্পর্ক চান পুতিন। সে উদ্দেশ্যেই তিনি বেইজিংয়ের প্রতিরক্ষা মন্ত্রী, অর্থমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী, নিরাপত্তা কাউন্সিলের সচিব, কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর, সবচেয়ে বড় ব্যাংকগুলোর প্রধানেরা এবং বিভিন্ন প্রতিষ্ঠানের প্রধান নির্বাহীদের সঙ্গে নিয়ে যান। রাশিয়ার ব্যবসা বাণিজ্য বাড়াতে পুতিন চান চীনের পুঁজিবাজারে প্রবেশ করতে এবং চীনের মুদ্রায় ইউয়ান ব্যবহার করতে। রাশিয়ার উত্তরাঞ্চল থেকে মঙ্গোলিয়া হয়ে চীনে আসার জন্য সাইবেরিয়া টু পাইপলাইনের নির্মাণ কাজ অনেকটাই এগিয়েছে। এই পাইপলাইন দিয়ে বছরে পঞ্চাশ বিলিয়ন ঘনমিটার গ্যাস আসবে। মার্সিন কাসমার্স্কি বলেন, পুতিন কিছু অর্জন করতে চান, কিন্তু এই মুহূর্তে সেটা পুরোপুরি নির্ভর করছে বেইজিংয়ের উপর।